এটা বা উজ্জ্বল ভাই, অত গরম হিদা হয়ে আসলে
এ
আর মাইতো না, যে গরম ফালাইছে হিসাব সারা গরমে মানুষ বাঁচবার মতন না।
কিটা?
খবর জানো নি? তোমার সাকিবে তো বিয়া আর একটা করতেছে।
দেয়া ওই সাকিব ইয়ারা তো একটা আষ্টা নষ্ট, সাকিব আস্তে একটা নষ্ট। ইয়ালা প্রথম বিয়া হচ্ছে একটা ও ফুরে এর বাচ্চা হওয়া ইয়া এটার খোঁজ খবর লয় না। পরে দেখা যায় বিয়া হচ্ছে বুগলি রে, বুগলির বিয়া করে বাচ্চা একটা তুই হইরা তুই সে ফালাইয়া উকা দেখা যায় আবার নতুন বিয়া করলে পাগল। এ যদি একটার পরে একটা ইলান হরে, আমরা যে আছি আমরা কি ধরবো? একটার পরে একটা যদি বড় ইলান বিয়া করে ফেলাইতে হয়, আমরা কিন্তু ফিরেন্দি দেখতে না নি, আমরা ফিরেন্দি বিয়া করতাম না নি, আমরা বাচ্চা বাচ্চা হইতাম না।
আর আছে না নাই?
এ এখনো করে লাগবে নি দেশের অল ফিরেন্দি বিয়া, আর একটা একটা ঘরে গুড়া জন্ম দেখতেন এটা নষ্ট।
তোমার মাথার চুল নাই বা তোমার বিয়ার কোনি মানুষ।
আমরা মাথার চলিতে তো গরমে না ভরে, গরমে ভরে। তোমরা দেখো আমি যে হইলাম, আমি আমার আবেগে হয়েছি। আজকে ফুটফুটা দুইটা বাচ্চা, দুইটা মেয়ের ঘর, অপু বিশ্বাসের ঘরে একটা মেয়ে ছেলে কত সুন্দর, বুগলির ঘরে একটা ছেলে কত সুন্দর, ওই দুইটা ছেলের ফেলাই দিয়া এ আবার নতুন বিয়া হওয়ার বলে পাগল হইছা। এর মতন কি নষ্ট আছে এই দেশের মধ্যে? তোমরা যে খালি এর প্রশংসা, এ বিয়া হওয়ার তো আবার পাগল হইছে না।
তুমি তুমি দায়িত্ব নিতাই নি, তুমি দায়িত্ব নিতাই
এরা বাংলাদেশের এরা বাংলাদেশের।
এর দায়িত্ব নিলাম, দেখতেন আমার দায়িত্ব, এর ফ্লাফের দায়িত্ব আমি নিব।
নি তার দুই ছেলের।
আর নষ্ট।